নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় অতীত দিনের অন্যতম শ্রেষ্ঠ ওপেনিং ব্যাটসম্যান পঙ্কজ রায়। তিনি বাংলার প্লেয়ার ছিলেন। তিনি মূলত ওপেন করতেন এবং তার ওপেনিং জুটিতে একটি বিশ্ব রেকর্ড আছে, যেটি 52 বছর অক্ষুণ্ণ ছিল। তিনি ভেনু মানকরের সাথে ওপেনিং করে নিউজিল্যান্ডের বিপক্ষে 413 রান করেন। পঙ্কজ রায় 46টা টেস্ট খেলে 5টি সেঞ্চুরি ও 9টি হাফ সেঞ্চুরির দ্বারা 4441 রান করেন। তার উল্লেখযোগ্য ব্যাটিং অবদান, তিনি ইংল্যান্ডের সিমিং পিচে উইদাউট হেলমেটে 151 রান করেছিলেন। সে যুগে কিন্তু এত আধুনিক সরঞ্জাম ছিল না, তাই তাদের অবদানকে অত ছোট করে দেখা উচিত নয়। পঙ্কজ রায় আবার চশমা পরে ক্রিকেট খেলতেন, সেটা তো তার পক্ষে আরও মারাত্মক। তিনি ওয়েস্ট ইন্ডিজের সেই বিখ্যাত ফাস্ট বোলার হল, গ্রিফিথ তাদের সম্মুখীন হয়েছেন। ভারতেও তিনি ফাস্ট বোলারদের মুখোমুখি হয়েছেন, ওয়েস্ট ইন্ডিজ বা অস্ট্রেলিয়ার ফাস্ট বোলারদের। তাই তার যে ওপেনিং জুটিতে যে অবদান তিনি রেখে গেছেন তা আমরা সকলে এক বাক্যে স্বীকার করব এবং তিনি সৌরভ পূর্ববর্তী যুগে ছিলেন বাংলার শ্রেষ্ঠ আইকন।